হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছেন যে তিনটি অপশন কিন্তু চালু আছে এন্ড্রয়েড ফোনে। এই তিনটি অপশন যদি আপনাদের এন্ড্রয়েড ফোনে চালু থাকে তাহলে কিন্তু আপনাদের এন্ড্রয়েড ফোনের কন্ট্যাক্ট নাম্বার, ভিডিও, ইমেজ সবকিছু কিন্তু অন্যের হাতে চলে যেতে পারে। তো এই তিনটি সেটিংস আপনারা কিভাবে অফ করবেন সে বিষয়ে দেখাবো। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন, শেয়ার করে আপনাদের বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন এবং এই Shahen Tech চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এই তিনটি সেটিংস কিভাবে আপনারা অফ রাখবেন সে বিষয়ে আপনাদের দেখাবো। ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন শুরু করা যাক। এখান থেকে সেটিংস অপশনে যাবেন, তারপর এখানে দেখুন যে গুগল সার্ভিস, তারপরে এখানে অল সার্ভিসে টাচ করবেন, তারপরে একটু স্ক্রল করে নিচে আসবেন। আসার পর এখানে দেখুন এটার উপরে আপনারা টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পরে এখানে দেখুন যে এই অপশনগুলো যদি আপনাদের অন থাকে তাহলে এগুলো আপনারা অফ করে দিবেন, শুধু উপরেরটা অন থাকবে, নিচেরগুলো অফ করে দেবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।